নমস্কার বন্ধুরা, প্রাচীনকাল থেকেই মন্দির, পুজো আচ্চা এগুলো নিয়ে ভারতবাসী বরাবরই আবেগী। দেবতাদের সম্পর্কে নানা তথ্য জানতে তারা সব সময় আগ্রহী। ভারতবর্ষে এমন অনেক মন্দির আছে যেখানে লুকিয়ে রয়েছে বহু রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরও সেগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরের পেছনে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে সত্যিই শিউরে উঠবেন। পুরী ঘুরতে গিয়েছেন অথচ জগন্নাথ দর্শন করেননি এমন বাঙালি পাওয়া কার্যত অসম্ভব। যারাই পুরীতে জগন্নাথ দেবের দর্শন করেছেন তারা জানে এই রহস্যগুলি কতটা জটিল। এই মন্দিরের ইতিহাস যতটা পুরনো ঠিক ততটাই অলৌকিক এই মন্দিরের রহস্য। এমন অনেক অদ্ভুত ঘটনা এখানে দেখতে পাওয়া যায় যা সত্যিই আশ্চর্য। বিজ্ঞানীরাও এসব কিছুর কাছে অচল। তো আসুন পুরীর জগন্নাথ মন্দিরের সেই রহস্য সম্পর্কে বিস্তারিত জানব। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরে নাকি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য লুকিয়ে আছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পরে তার জ্বলন্ত হৃৎপিণ্ড নদীর জলে ভাসিয়ে দেয় পাণ্ডবরা। আর সেই হৃৎপিণ্ড নদীর জলে ভাসতে ভাসতে রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে আসে। মহারাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন আদেশ পেয়ে সেই শ্রীক্ষেত্র পুরীতে নীলমাধব রূপে প্রতিষ্ঠাতা করে। পুরীর যমসিঁড়ি। বলা হয় যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের 3 নম্বর সিঁড়িটি হল যমসিঁড়ি। জগন্নাথ দেবের দর্শন করবার পরে বের হওয়ার পথে এই 3 নম্বর সিঁড়িতে ভুল করেও পা দেবেন না, কারণ এতে পা দিলে আপনি যত পুণ্য করেছেন তা নষ্ট হয়ে যায়। পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকাটি রয়েছে তা সর্বদা হাওয়ার বিপরীত দিকে উড়তে থাকে। এই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। এখানে এমন কোনো রহস্যময় ব্যাপার রয়েছে যে এভাবে পতাকাটি স্বাভাবিকের চেয়েও অন্যরকম আচরণ করে। পুরীর মন্দিরের সুদর্শন চক্রের ওজন 20 কেজি। পুরী শহরের যে কোনো জায়গা থেকে এই চক্রটি দেখা যায়। আড়াল আবদার কাটিয়ে পুরীর যে কোনো প্রাঙ্গণ থেকে তা দেখা যায় এবং যেদিক থেকেই দেখুন না কেন সব সময় মনে হবে চক্রটির সামনের দিকটি দেখা যাচ্ছে।
পৃথিবীর যে কোনো প্রান্তে যে মন্দিরেই যান, দেখবেন অনেক পাখির আনাগোনা। কিন্তু পুরীর মন্দিরের উপর দিয়ে আজও পর্যন্ত কোনো পাখি উড়তে দেখা যায়নি। এমনকি মন্দিরের উপরে যায়নি কোনো বিমান। অনেকেই মনে করেন জগতের নাথ জগন্নাথের উপরে কেউ নেই, সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। জগন্নাথ মন্দিরের মোট চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হল সিংহদুয়ার। এই সিংহদুয়ারের আগে পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু তারপরেই সিংহদুয়ারের একটি সিঁড়ি পেরোলেই সেই শব্দ আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দির, কোনো স্থান থেকে এত কাছে থাকা সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। পুরীর জগন্নাথ মন্দিরটি এমনভাবেই তৈরি যে এর ছায়া জমিকে স্পর্শ করে না। সকাল থেকে সন্ধ্যা অবধি কখনোই আপনি এর ছায়া দেখতে পাবেন না, এমনটা আপনি নিজে গেলেও প্রমাণ পাবেন। এটা নাকি প্রভুর মায়া। কেন এমন ঘটনা ঘটে তা নিয়ে বাস্তুকারদের মধ্যে বহু বিতর্ক চলছে যুগের পর যুগ। বিশ্বের যে কোনো জায়গায় সকালে সমুদ্র থেকে হাওয়া আসে তীরের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে তার উল্টোটা হয়। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। পুরীর 1800 বছর পুরনো রীতি অনুযায়ী মন্দিরের গা বেয়ে একজন পুরোহিত মন্দিরের একেবারে উপর দিকে উঠে যায়। সেখানে গিয়ে আগের দিনের ধ্বজা পাল্টিয়ে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমে আসে। আজ পর্যন্ত এই কাজের অন্যথা কোনোদিনও হয়নি। পুরীর মন্দিরের সবথেকে অবিশ্বাস্য ঘটনা হলো জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরে সমপরিমাপ প্রসাদ রান্না করা হয়, কিন্তু এই একই পরিমাপের প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ বা 20 লক্ষ মানুষ খেলেও তবুও প্রসাদ কখনো কম পড়ে না বা কখনো নষ্টও হয় না, কেউ অভুক্তও থাকে না।
এমনকি পুরীর মন্দিরের রান্নাঘর বেশ অলৌকিক। একটি পাত্রর ওপরে আর একটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র উনুনে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবার ওপরে বসানো হয়, সেই পাত্রটির রান্নায় আগে হয়। এভাবেই সবার নিচের পাত্রটি রান্না সবার শেষে সমাপ্ত হয়। 12 বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নবকলেবর হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি যে কাঠে নির্মিত হয়, সেই গাছের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য থাকে। যেমন, সেই গাছটি নিম গাছ হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে। গাছের মধ্যে শঙ্খ, গদা, চক্র ও পদ্মর চিহ্ন থাকবে। আর গাছের ওপর দিয়ে কোনোদিনও কোনো পাখি যাবে না, গাছের উপরে কোনো পাখি বসবেও না এবং গাছটি সাপেরা ঘিরে থাকবে ইত্যাদি। বলা হয় যে এইরকম গাছের সন্ধান প্রত্যেকবার স্বপ্ন আদেশের মাধ্যমে মুখ্য পুরোহিত পেয়ে থাকে। তারপরেই হয় নবকলেবরের প্রস্তুতি। এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত মন্দিরের কোনো পূজারী দেখেনি। যখন এই মূর্তি বদলানো হয়, পূজারীদের চোখে কাপড় বেঁধে রাখা হয় এবং তাদের হাতেতেও কাপড় বেঁধে রাখা হয়। তাতে কেউ একে দেখতে পায় না এবং মূর্তিকে স্পর্শ করতেও পারে না। পূজারীরা বলে, এটি খুব আশ্চর্যজনক একটি মুহূর্ত। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করে, তাহলে তার মৃত্যু হতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের শেষ রহস্য হল গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় 50 কোটি কাছাকাছি, যেখানে মন্দিরের সম্পত্তি প্রায় 250 কোটি। অনেকের মতে মন্দিরের গুপ্তধনের পরিমাপ এর থেকেও বেশি। স্থানীয় লোকরা মনে করেন, মন্দিরের উচ্চতা যতটা, ঠিক ততটাই এই মন্দিরের গুপ্তধনের পরিমাপ, যা অর্থ ও জহরতে পরিপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।